আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। অনেকেই দেখি যে সিজার করার পর অর্থাৎ সিজারিয়ান সেকশনের পর কোমরে ব্যথা থাকে এবং কোমরে ব্যথা আসে। এই কোমর ব্যথাটা কেন হচ্ছে, কি কারণে হয়, এই বিষয়ে আজকে জানাবো এবং এটার জন্য কি ট্রিটমেন্ট বা কি চিকিৎসা পদ্ধতি আপনি গ্রহণ করতে পারেন যেটা করলে আপনি ন্যাচারালভাবে লাইফে বেঁচে থাকতে পারবেন এবং প্রাকৃতিকভাবেই আপনার ব্যথা কমে আসবে ইনশাল্লাহ, সেই পথ আমরা আজকে দেখাবো। দর্শক, একটু দেখাতে চাই যে আমাদের সিজারিয়ান সেকশনের পরে ব্যথাটা কেন আসে। অনেক সময় দেখা যায় যে আমাদের প্রেগনেন্সির সময় অ্যাবডোমেনটা সামনের দিকে প্রচুর পরিমাণে বড় হওয়ার কারণে এই স্পাইনের উপর এরকম চাপ পড়ে, এই কোমরের উপর, লাম্বার এরিয়াটার উপর বিশেষ করে এরকম চাপ পড়ে এই মাসেলগুলো প্রচুর পরিমাণে টাইট হয়ে যায় বা শক্ত হয়ে যায়। শক্ত হয়ে যাওয়ার কারণে কিছু কিছু মাসেল ক্র্যাম্প করে, ক্র্যাম্প করে তখন আস্তে আস্তে এই জায়গাগুলোতে পেইন তৈরি করতে পারে, নার্ভে কম্প্রেশন হতে পারে। আবার দেখা যাচ্ছে যে কোমরের চাপের কারণে দেখা যাচ্ছে পায়ে পর্যন্ত ঝিঝি বারবার অবশ অবশ চলে যেতে পারে। এমনকি সিজার করার পরপর দেখা যায় অনেকেরই পায়ে প্রচণ্ড ব্যথা শুরু হয়ে যায় এবং হাঁটতে পারে না, পা ফেলতে পারে না, এরকম কিছু সিচুয়েশন দেখা যায় অনেকের। তো এইটার কারণ হচ্ছে যে লং টাইম এভাবে সামনের দিকে অ্যাবডোমেনটা থাকার কারণে কোমরের উপর একটা অনেক বেশি চাপ পড়ে, চাপ পড়ার কারণে কোমরের উপর প্রচুর পরিমাণে ব্যথা হয়। তো এই ব্যথা রিমুভ করার জন্য কিছু এক্সারসাইজ আছে, যে এক্সারসাইজগুলো করলে আল্লাহর রহমতে খুব দ্রুত এই ব্যথা থেকে রিমুভ পাওয়া সম্ভব। তো চলুন দর্শক, আমরা এক্সারসাইজগুলো একটু দেখাই, যে এক্সারসাইজগুলোর মাধ্যমে এই সিজারিয়ান সেকশন বা অনেক সময় বলা হয় যে ইঞ্জেকশানের ব্যথা, অনেক সময় ইঞ্জেকশান দেওয়ার পরে যে ব্যথাটা হয়েছিল এরকম কিছু মনে হয়, তো এই ব্যথাগুলো রিমুভ করার জন্য কোন ধরনের এক্সারসাইজ করতে হবে চলুন আমরা দেখে নিই। প্রথমে এক্সারসাইজটা করার নিয়ম হচ্ছে পাটাকে ভাঁজ করে আস্তে আস্তে এইভাবে নিয়ে টেন সেকেন্ড হোল্ড করতে হবে। অপোজিট হাতটা বেডের এক সাইডে ধরে এইভাবে এক দুই, বিশেষ করে একটু যদি আমরা সরে যাই, পাটা এইভাবে রেখে ঘুরায় এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। সেম কাজ একইভাবে দুই দিকেই করতে হবে। এই পাশেও এটাকে নিয়ে আস্তে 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 টেন সেকেন্ড হোল্ড, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ অ্যান্ড অফ। এই এক্সারসাইজটা এক নম্বর। দ্বিতীয় নম্বর এক্সারসাইজ, আমরা পায়ের উপর পা উঠিয়ে আস্তে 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 করে এইভাবে চাপ দিব, অল্প অল্প করে এইভাবে এই পাটা দিয়ে এই পাটাকে আস্তে আস্তে এভাবে চাপ দিব। যদিও একসাথে এটাকে আনা সম্ভব না এরকমভাবে, যার কারণে অল্প অল্প করে এইভাবে অল্প অল্প, তারপরে সেম একইভাবে এই পায়ের উপর উঠে আস্তে আস্তে করে আস্তে করে এইভাবে একটু করে চাপ দিব, হালকা খুব অল্প অল্প চাপ দিতে হবে। এই দুইটা এক্সারসাইজ সকাল দুপুর রাত তিন বেলা করার চেষ্টা করবেন এবং প্রত্যেকটা এক্সারসাইজ টেন সেকেন্ড হোল্ড করার চেষ্টা করবেন। এইভাবে এক্সারসাইজগুলো সম্পন্ন হবে। এভাবে করলে সাত থেকে দশ দিন আল্লাহর রহমতে অনেকটাই ইমপ্রুভমেন্ট পাবেন। যারা হচ্ছে সিজারিয়ান সেকশন বা ইঞ্জেকশনের ব্যথা বলেন, অনেক সময় ব্যথা হওয়ার পর দেখা যাচ্ছে যে কোনো চেঞ্জ পাচ্ছেন না, কোনো ওষুধ খেয়ে উপকার পাচ্ছেন না, পেন কিলার দেখা যাচ্ছে নিচ্ছেন কিন্তু খুব একটা চেঞ্জ আসে নাই, তাদের জন্য এই এক্সারসাইজগুলো করণীয়। এবং যারা এই এক্সারসাইজগুলো করার পরও কোনো চেঞ্জ না পাবেন বা উপকার না পাবেন, তারা অবশ্যই আমাদের কমেন্টস বক্সে লিখতে পারেন অথবা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন zero one seven two one seven double six eight double six এই নাম্বারে, অথবা আমাদের দুটি ব্রাঞ্চ আছে, একটি গুলশান ব্রাঞ্চ এবং একটি হচ্ছে মোহাম্মদপুর জাকির হোসেন রোডে আমাদের একটি ব্রাঞ্চ।
এই দুইটা ব্রাঞ্চের যে কোনো একটা ব্রাঞ্চেও দেখাতে পারেন আমাদেরকে। আমরা অবশ্যই আপনাদেরকে এ ব্যাপারে সহযোগিতা করবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা চেষ্টা করে যাই আপনাদের যেন উপকার হয় আমাদের এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি যদি উপকারী মনে হয় আপনার কাছে, তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন। আপনার একটি শেয়ারের কারণে আশপাশের যারা আত্মীয় স্বজন আছে তারা ইনশাআল্লাহ আমাদের এই ভিডিও দেখে উপকার পাবে। দর্শক, পরবর্তীতে আবারও কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।